আসসালামু আলাইকুম সবাইকে, এসএ রেসিপির চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার আর ঝরঝরে গরুর মাংসের তেহারি। নরম মাংস, সুগন্ধি চাল আর দারুণ মশলার ঘ্রাণে ভরে যাবে পুরো রান্নাঘর। একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। তো চলুন আমরা রেসিপিটি দেখে নিই। এখানে আমি প্রথমে মশলাগুলো নিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি এলাচি, জায়ফল, পোস্তদানা, শাহি জিরা, জয়শ্রী, তারপরে নিয়েছি দারচিনি আর তেজপাতা, গোলমরিচের গুঁড়ো আর লং। তো দারচিনি আর তেজপাতা ছাড়া বাকি সবগুলো উপকরণ আমি বেটে নিয়েছি। তো এই মশলাগুলো আমি বেটে নিয়েছি আর এখানে আমি গোলমরিচটা আলাদা করে বেটে নিয়েছি। তো সমস্ত মশলাগুলো আমার বাটা হয়ে গিয়েছে। আর এখানে নিয়ে নিচ্ছি রাঁধুনি বিরিয়ানির মশলা। প্রথমে আমি পোলাওর চালটা নিয়ে নিচ্ছি। তো এইরকম আমি একটি পট নিয়েছি চালের। তো এই চালের পটের মাপ করে আমি 4 পট চাল এখানে নিব। 4 পট চাল হচ্ছে 1 কেজি চাল। এবার আমি এই চালটাকে ভিজিয়ে রেখে দিব 20 থেকে 30 মিনিট। এরপর আমি চালটাকে ধুয়ে ঝরা দিয়ে রেখে দিব। আর এখানে আমি একটি কাচের গ্লাস নিয়েছি। এই গ্লাসের মাপ করে আমি 8 গ্লাস পানি নিব। এই 8 গ্লাস পানি একটি হাঁড়ির মধ্যে নিয়ে হাঁড়িটাকে আমি চুলায় বসিয়ে দিব। আর এখানে আমি প্রথমে আলুটা সিদ্ধ করে নিয়েছি। এর তেল দিয়ে এই আলুগুলো দিয়ে দিচ্ছি আর কিছু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আলুটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। তো আলুটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এটাকে রেখে দিব। এখানে আমি গরুর মাংস নিয়েছি। তো গরুর মাংসগুলো এভাবে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। কেটে এটাকে ধুয়ে নিয়েছি। এটাকে আমি আলাদা এক পাশে রেখে দিব। এখন আমি রান্নার প্রসেসিংয়ে চলে যাই। এখানে আমি একটি বড় হাঁড়ি নিয়েছি। তো হাঁড়ির মধ্যে প্রথমে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তারপরে দারচিনি দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ কুচিটা একটু বেশি করেই দিতে হবে। এবার আমি এই পেঁয়াজগুলোকে কিছুক্ষণ রান্না করে নিব। আর এখানে আমি কিছু তেজপাতাটা দু টুকরো করে দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে কতক্ষণ আমি ভেজে নিব। যখন একটু লাল লাল হয়ে আসবে তো এখানে আমি 3 চামচ আদা এবং রসুন বাটা একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে একটু পানি দিয়ে এই আদা রসুন বাটাটাকে একটু কষিয়ে নিব। এবার যে আমি মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিয়েছি। আর গোলমরিচটাও যে বেটে রেখেছিলাম সেই গোলমরিচটাও বাটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে একটু পানি দিয়ে এই মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে কষিয়ে নিব। এরপর যে রাঁধুনি বিরিয়ানি মশলাটা ছিল সেই বিরিয়ানি মশলাটা এখানে দিয়ে দিয়েছি। আমি আজকে পুরা মশলাটা এখানে দিব না, অর্ধেকটা দিয়ে দিব। যেহেতু আমি বাটা মশলা দিয়েছি তাই এই বিরিয়ানি মশলাটা আমি অর্ধেকটা দিয়ে এটাকে কষিয়ে নিব। যখন কষাতে কষাতে এরকম তেল উপরে ভেসে উঠবে, এরপর এখানে আমি মাংসগুলো যে রেখেছিলাম সেই মাংসগুলো দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। তো কিছুক্ষণ কষানোর পর দেখুন একদম পানিটা শুকিয়ে গিয়েছে। এরপর এখানে আমি 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে এটাকে আবার কিছুক্ষণ একটু কষিয়ে নিব। এরপর এখানে আমি 1 কাপ আবার গরম পানি দিয়ে দিয়েছি। যেহেতু গরুর মাংসটা সিদ্ধ হতে একটু সময় লাগবে তাই এখানে আমি গরম পানি দিয়ে দিয়েছি আর সামান্য একটু লেবু দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আমি এটাকে রান্না করব। ঢাকনাটা খুলে খুলে আবারও কিছু নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ পর দেখুন একদম পানিটা শুকিয়ে গিয়েছে, একদম নরম হয়ে গিয়েছে আর গরুর মাংসটা রান্না হয়ে গিয়েছে। এবার গরুর মাংসগুলোকে আমি তুলে নিচ্ছি আর মশলাগুলোকে আমি হাঁড়িতে রেখেই দিব আর শুধু মাংসটা তুলে নিব। তুলে আলাদা করে মাংসটা রেখে দিব। এবার এখানে আমি 4 থেকে 5 চামচ ঘি দিয়ে দিয়েছি, সামান্য একটু রান্নার তেল দিয়ে দিচ্ছি। তো ঘি আর রান্নার তেলটা এই মশলার সাথে দিয়ে আমি আবার মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। যখন একদম তেলটা ভেসে উঠবে তো এখানে আমি যে চালটা ঝরিয়ে রেখেছিলাম এই চালটা দিয়ে দিচ্ছি। চালটা অবশ্যই একটু ঝরিয়ে রাখতে হবে যাতে চালের মধ্যে পানি না থাকে। তো চালটা দেওয়ার পর একটু কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি মটরশুঁটি দিয়ে দিচ্ছি আর আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব। তো অনেকটা সময় নিয়ে আমি এই চালটাকে কষিয়ে নিয়েছি। ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে তেহারি ঝরঝরা হবে না। তো অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পর এরপর এখানে আমি যে সেই গরম পানিটা মেপে রেখেছিলাম সেই গরম পানিটা এখানে সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে পরিমাণ মতো আবার লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে এটাকে একটু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিয়েছি, পানিটা শুকিয়ে গিয়েছে। তো পানিটা যখন একদম শুকিয়ে যাবে তো এর উপরে আমি যে মাংসটা উঠিয়ে রেখেছিলাম সেই মাংসগুলো দিয়ে দিচ্ছি। তার উপরে আলুটা ভেজে রেখেছিলাম সে আলুটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 মিনিট ঢেকে রেখে দিব। আর চুলার আঁচটা একদম কমিয়ে ডিপি ডিপি করে আমি এটাকে রেখে দিব। তো 10 মিনিট পর আমি আবারও ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এটাকে নিচ থেকে যে চালটা ছিল সে চালটা এভাবে চামিচ দিয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিচের অংশগুলোকে উপরের দিকে উঠিয়ে দিচ্ছি, যাতে করে মাংসের সাথে এবং চালগুলো একদম ভালো মতো মিশে যায়। এরপর এখানে আমি আবারও 3 থেকে 4 চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে আবারও এটাকে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আবারও 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পর আমি আবারও ঢাকনাটা খুলে আবারও নিচ থেকে তুলে এগুলোকে উপরে দিয়ে দিচ্ছি আর নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে নিচের দিকে পুড়ে না যায়।
এবারও আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 5 মিনিটের জন্য রেখে দিব। তো 5 মিনিট পর আমি আবার ঢাকনাটা সরিয়ে নিয়েছি। তো তেহারিটা একদম রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এখান থেকে তুলে একটি প্লেটে নিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো এবার আমি প্লেটটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো এখানে আমি শসা, টমেটো, গাজর এবং লেবু দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো দেখুন গরুর মাংসের তেহারিটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। তো আপনারা বাসায় ঠিক এইভাবেই এই গরুর মাংস দিয়ে এই তেহারিটা রান্না করে পরিবারের সবাইকে খাওয়াবেন, দেখবেন সবাই খুবই প্রশংসা করবে আর খুবই মজা করে খাবে। হ্যাঁ, আজকে আমার এই গরুর মাংসের তেহারি রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং নতুন নতুন আর মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তীতে আমার ভিডিওটি সবার আগে পেয়ে যান। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।